এক হাজার ছেষট্টি স্কোয়ার ফুটের জাতীয় পতাকা উত্তোলন করা হলো বর্ধমানের ঐতিহ্যবাহী বিজয় তোরণের সামনে, যা পাঠানো হবে Guinness Book of World Record O world book of রেকর্ডসের জন্য। পূর্ব বর্ধমানের সাইকেলিং ক্লাবের উদ্যোগে স্টার্ট আপ ফাউন্ডেশন ও বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের সহযোগিতায় বর্ধমান শহরে বিজয় তোরণের সামনে এক হাজার ছেষট্টি স্কোয়ার ফুটের জাতীয় পতাকা পঞ্চান্ন ফুট উচ্চতায় উত্তোলন করা হলো। কোনো জেলা শহরে মনুমেন্টের সামনে উত্তোলিত সর্ববৃহৎ জাতীয় পতাকা হিসেবে এটিকে পাঠানো হবে Guinness Book of World Record O world book of রেকর্ডসের জন্য। গত দুবছর স্বাধীনতা দিবসে পনেরোশো স্কোয়ার মিটার ও ছত্রিশশো স্কোয়ার মিটারের জাতীয় পতাকা নিয়ে র্যালি করে ইতিমধ্যেই রেকর্ড করেছেন তারা। যেহেতু এই রেকর্ড হয়ে গেছে, তাই এই নতুন রেকর্ড করার জন্য এবছর এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রত্যেক বছরই নতুন নতুন রেকর্ড করার লক্ষ্য থাকবে বলে জানান উদ্যোক্তারা।
পূর্ব বর্ধমান সাইক্লিং ক্লাবের উদ্যোগে স্টার্ট আপ ফাউন্ডেশনের সহযোগিতা এবং মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ খোকন দাসের সহযোগিতাতে আজকে বর্ধমান জেলার কার্জন গেট যে আছে বর্ধমান শহরে, সেই বিজয় তোরণের সামনে সবথেকে বড় এক হাজার ছেষট্টি স্কোয়ার ফুটের পতাকা পঞ্চান্ন ফিট হাইটে হোস্ট করা হলো। এটা আমরা Guinness Book of World Record এবং ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে পাঠাচ্ছি। রেকর্ডটার নাম থাকবে যে কোনো মনুমেন্টের সামনে কোনো জেলা শহরে প্রাণকেন্দ্রে সবথেকে উঁচুতে এবং সবথেকে বড় পতাকা হোস্ট করার। এবং এখানে বর্ধমানবাসীরা প্রচুর সকালে আজকে জমায়েত হয়েছিলেন এবং খুব সুন্দরভাবে আজকে এই ফ্ল্যাগ হোস্টিংটা হলো এখানে। হ্যাঁ, অন্যবার র্যালি বলতে র্যালিটা আমরা দু বছর করেছি। প্রথমবারে পনেরোশো স্কোয়ার মিটার ছিল, তারপরের বছরে ছত্রিশশো স্কোয়ার মিটারের ছিল। ছত্রিশ স্কোয়ার মিটার আমরা রেকর্ড অলরেডি করে নিয়েছি। এরপর যেহেতু দুবার রিপিট হয়ে গেছে, সেই কারণে আমরা এবারে নতুন রেকর্ডের জন্য এই কাজটা করলাম। আমাদের প্রত্যেক বছরই লক্ষ্য থাকবে নতুন নতুন রেকর্ড নতুন নতুনভাবে করার।
পূর্ব বর্ধমান জেলা সাইক্লিং ক্লাব এবং স্টার আপ ফাউন্ডেশনের উদ্যোগে দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে আজকে আমাদের বর্ধমান শহরের কার্জন গেটে এক হাজার ষাট ফুটের ওপরে আমাদের এই ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে। আমার মনে হয় না ভারতবর্ষের কোনো জায়গায় এত উপরে এই ফ্ল্যাগ করে। বহু কম বয়সী ছেলে তারা নিজেরা উদ্যোগ নিয়ে শহরের বিশিষ্ট মানুষজন সবাই থেকে আজকে কার্জন গেটে এত বড় ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে।
স্টার্ট আপ ফাউন্ডেশন সকলের যৌথ উদ্যোগ ও সহযোগ উচ্চতম পতাকা উত্তোলন মনুমেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। মনুমেন্টের সামনে পতাকা বর্ধমান শহরে বিশ্বের মধ্যে প্রথম জাতীয় পতাকা উত্তোলন। পতাকা উত্তোলিত হচ্ছে, সকলে করতালি দিয়ে এই অনুষ্ঠানটি আরো। বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।